First, second, third boy up to ten, tenth অব্দি যারা ক্লাসে বড় রেজাল্ট করে। তারপরের ধাপে ক্লাসে দেখবে তিনটে ক্যাটাগরির স্টুডেন্ট থাকে, first to tenth rank, tenth থেকে নিচে তাদের কোনো র্যাঙ্ক নেই, আর তারপরে একদম বিলো, একদম নিচে আরেকটা র্যাঙ্ক। একদম নিচে যারা থাকে তারা বাজারে আলু পেঁয়াজ বিক্রি করে ফেলে, মাছ বিক্রি করে ফেলে, মাছ আলু পেঁয়াজ বেচে দেয়। যারা tenth, first boy, second boy, third boy up to ten, তারা কোনো না কোনো চাকরি তারা পায়। মুশকিলটা হয় কোথায় জানো? যারা ফার্স্ট বয়ও মানে টেন্থ নয়, আবার আলু পেঁয়াজও বিক্রি করতে হয়, মাঝখানে যে পোর্শনটা আছে এটা সব থেকে বেশি পোর্শন। ক্লাসে ভালো স্টুডেন্ট মুষ্টিমেয় থাকে, খারাপ স্টুডেন্ট মুষ্টিমেয় থাকে, মাঝারি স্টুডেন্ট বেশি থাকে। যদি তুমি এটাকে পার্সেন্টেজ করো দেখবে ভালো স্টুডেন্ট যদি টেন পার্সেন্ট থাকে, খারাপ স্টুডেন্ট টেন পার্সেন্ট থাকে, বাকি এইটটি পার্সেন্ট মাঝারি স্টুডেন্ট। খেয়াল করে দেখবে। এবার এই মাঝারি স্টুডেন্টের মধ্যে অ্যাকচুয়ালি এদের হাতে টাকা বেশি। তুমি দেখবে আজকের দিনে যত বড় বিজনেসম্যান তোমার নামের তালিকায় আছে, তুমি দেখবে কেউ ক্লাস টপার ছিলেন। এমনকি যারা ভালো খেলাধুলাতে আছে, যারা সাকসেস, তারাও কিন্তু ক্লাস টপার নয়। তাহলে এডুকেশনের সাথে টাকা ইনকামের কিন্তু কোনো রিলেশনই নেই। তাই তুমি যদি অশিক্ষিত হও, মানে তাদের মতো শিক্ষিত নও, তার মানে এই নয় যে তুমি গরিব। আবার তুমি শিক্ষিত হও, তার মানে এই নয় তুমি বড়লোক। বড়লোক, গরিব লোক আর আমির, এটা টোটালি নিউরন প্রোগ্রামিং হচ্ছে। তুমি তোমায় নিয়ে কি ভাবছো, তোমার সাবকনসিয়াস তোমায় কি হিসাবে জানে, তোমার সাবকনসিয়াস তোমাকে কি হিসেবে জানে সেটাই তুমি। কিছু অশিক্ষিত মানুষকে দেখবে হাতে দশ আঙুলে দশটা আংটি, হিউজ মানি, রাত্রিবেলায় লোড হয়ে থাকে, দু তিনটা ফোর হুইলার আছে, তাদের কি কোয়ালিফিকেশন আছে অত মানি? জয় যোগীরাজ। আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, এবং এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয় যেগুলো আপনারা শুনে সমৃদ্ধ হতে পারেন। ভালো থাকবেন। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ। গলায় মোটা সোনার চেন, কি কোয়ালিফিকেশন দেখো, জিজ্ঞাসা করো।
তার মানে এটা নয় কিন্তু যে এডুকেশনের সঙ্গে ইনকামের কোনো রিলেশন আছে, কোনো রিলেশন নেই। এডুকেশন আলাদা চ্যাপ্টার, ইনকাম আলাদা শিক্ষা। তাহলে আমাদের মানি কম বেশি কেন হয়? কারণ আমাদের মধ্যে মানি ব্লকেজ থাকে। মানি ব্লকেজ অনেকগুলো থাকে, কিছু আছে চিন্তা ভাবনায় মানি ব্লকেজ, আর কিছু আছে বিহেভিয়ারে মানি ব্লকেজ। চিন্তা ভাবনাও থাকে, সেটা থেকে যে বিহেভিয়ার আসে ওটাও থাকে। মানি ব্লকেজ তিন জায়গায়, প্রথমত তিন ভাবে মানিকে আমরা ইউজ করি, তিন জায়গায় ব্লক থাকে। মানিকে তিন ভাবে কিভাবে ইউজ করি? খরচা করি, ইনকাম করি আর ইনভেস্ট করি। এই তিনটেই ব্যবহার তো মানির সাথে হয়। আর কি কোনো ফোর্থ কোনো ব্যবহার তোমরা করতে পারো? তিন জায়গায় হতে পারে, কারোর তিন জায়গায় ব্লক হতে পারে, কারোর দু জায়গায় ব্লক হতে পারে, কারোর এক জায়গায় ব্লক। এটা মেইন জায়গায়। এটা যখন আবার ভাঙবো তখন দেখা যাবে যে আরো অনেক কিছুতে ব্লক আছে। যেমন টাইম মতো ইলেকট্রিক বিল পেমেন্ট করি না, টাইম মতো দুধওয়ালাকে টাকা দিই না, টাইম মতো খবর কাগজওয়ালাকে টাকা দেই না, টাইম মতো যা যা বাকি করি সেখানে টাকা দেই না। একটা বাকির প্রবণতা দেখবে অনেকের আছে, বাকিতে খাবো। কি করে হয়েছে সে নিজেও জানে না, বিহেভিয়ারটা কেন হয়েছে তার, কি করে আসলো এটা তার কাছে। অনেকে দেখবে মুদি দোকানে বাকি করে, কিরম বাকি করে, কি সুন্দর হিসাব দেখো, হাজার টাকা মুদি দোকানে বাকি করলো, পরের মাসে হাজার টাকা দিয়ে দিল, এক মাসের বাকি, এতে কি লাভ? তার থেকে আমি তিনশো পাঁচশো দুশো করে আনবো, বাকি খাবো না। বাকি খেলে তুমি জানবে কিছু পার্সেন্টেজ ওর মধ্যে বেশি ধরবেই ধরবে। কিছু মানুষ লোনে জীবনযাপন করে, লোন জানবে, গাড়ি লোনে, বাড়ি লোনে, বউও কিন্তু লোনে হতে পারে। বউ লোনে জানো কি? জানো না? হিসাব মিলতেছে না গোপীদা, মিলে যাবে, হিসাব মিলে দেবো, টেনশন নেই। বিয়ে করছে এখন সেই টাকা লোন করে, সেই টাকা মাছের দোকানে টাকা পায়, অমুক দোকানে টাকা পায়, সেই দোকানে টাকা পায়, প্যান্ডেল টাকা পায়, বহু বছরের টাকা আজও দেয় না। হ্যাঁ আপনার মাছ ভালো হয় নাই টাকা দেবো না, ক্যাটারিং এ টাকা পায়। হ্যাঁ দু চার পাঁচ হাজার দশ হাজার করে এক একটা সেগমেন্টে বাকি করে রাখছে, যে আর টাকা দেয় না। একে কি বলা হয়? লোনেও বিয়ে হয়, লোন করেও বিয়ে করে। প্রথমত লোন মানসিকতাটা গরিব মানসিকতা। তুমি বলবে স্যার অল বিজনেসম্যান লোন করে তো বিজনেস করে, তুমি কি বিজনেস করছো? সংসার চালাতে লোন কেন করছো?
পাড়ার লোকের ফোর হুইলার আছে, সেখানে তুমি ফোর হুইলার নিচ্ছ কেন? পাশের বাড়ির মেয়েটার হাতে আইফোন আছে, তাই তোমার আইফোন লাগবে কেন? পাশের বাড়ির মেয়েটা বাবা তো ভালো চাকরি করে, তাই তার হাতে আইফোন, তো তোমার আইফোন, তাহলে তুমি ইএমআই তে আইফোন নিলে তোমার বাবার ঘাড় ভেঙে কেন? তো এই লোন মানসিকতাকে ধীরে যদি কারোর থাকে তো বন্ধ করো। সিগারেট নেয় বাকিতে, চা খায় বাকিতে, পাড়ার দোকানদার পরে দিয়ে দেবো, অনেক বন্ধু বান্ধবকে দেখেছি। কেন? তো লোন যত পারো কম করো। টাকা চাইতে অনেকের ব্লকেজ থাকে, লজ্জা পায় টাকা চাইতে। শুভ্রার কাছে কেউ আসলো গান শিখতে, শুভ্রা যেরকম যেই হারে খাটে তাতে করে শুভ্রার এক হাজার টাকা নেওয়া উচিত। লজ্জা সে বললো আপনি যা ভালো বুঝবেন তাই দেবেন। প্রথম প্রথম তো এই বলা শুরু করে যখন প্রফেশনে আসে, তারপরে দেখে আমি তো প্রচুর খাটতেছি, তখন বলে আচ্ছা পাঁচশো টাকা দিয়ে। ভ্যালু ফর মানি চাইতে কষ্ট হয় তাদের, এটাকে বলা হয় চাওয়াতে প্রবলেম, ব্লকেজ, টাকা দিতে ব্লকেজ। ইলেকট্রিক বিলের ডেট ওই তারিখ ওই তারিখেই দেবো, আমি পরে দিয়া ঝাড় খাবো। যাকে যেই টাকা দিতে হবে সময়ের আগে দেব, এই মানসিকতা যাদের, তাদের হাতে টাকা অজস্র আসবে, আটকাতে পারবে না কোনোভাবে তাকে। আর টাকা ইনভেস্টের ক্ষেত্রে, ইনভেস্টের পরে যারা ইনভেস্টকে নিয়ে চিন্তা করে তারা তো ডোবেই ডোবে। আমি বোধহয় ভুল জায়গায় টাকা লাগাই দিলাম, আমার বোধহয় টাকা রিটার্ন আসবে না, আমার বোধহয় এই হবে না, ইস আমি যদি এই জায়গায় লাগাতাম ভালো হতো। তাহলে টাকা ইনভেস্ট করার ক্ষেত্রেও কিন্তু মানুষ তাদের ব্লকেজ থাকে। একবার ইনভেস্ট করার পরে প্রথমে যা পারো, তাহলে কি স্যার বিবেচনা করব না? হ্যাঁ করবে, অবশ্যই করবে, কিন্তু তোমরা কিভাবে, তোমরা বিবেচনা করে তারপরে ইনভেস্ট করো। ইনভেস্ট করার পরে আর কোনো বিবেচনা নেই, আর মেন্টাল স্টেটকে তুমি নিচে নামাতে পারো না। আমি যেখানে টাকা লাগাবো, যে বিজনেসে লাগাবো, তার আগে, লাগানোর আগে আমি প্রচুর চিন্তা করে নেবো, ডান দিক বাঁ দিক ওপর নিচ সব দেখে নেব। কিন্তু একবার লাগিয়ে দিলে আর ওখান থেকে কিন্তু আমি নেগেটিভ কিছু ভাববো না। যদি আমি নেগেটিভ ভাবলাম তাহলে কিন্তু আবার আমি নেগেটিভে জড়িয়ে গেলাম, আর ওই টাকাটা ডুববেই ডুববে। কারণ তোমার মনের মতো পাওয়ারফুল কেউ নেই। যদি তাকে ইউজ করতে পারো এ তোমার বন্ধু, যদি একে ইউজ না করতে পারো এই তোমার শত্রু।
হয়ে যাচ্ছে।